আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি, 30শে মাঘ 1431 বঙ্গাব্দ, 14ই শাবান 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই, ভালো আছেন?
ভালো ভালো ভালো।
বড় সাইজের এই চিংড়ি কত পাচ্ছেন আজকে? 850 টাকা কেজি। আর এই যে কুলফি ট্যাংরা?
250।
250 টাকা কেজি। সাতক্ষীরা তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছেন? 140 টাকা কেজি। এবারে ছোটটা 110 টাকা কেজি সাতক্ষীরার তেলাপিয়া। ভালো আছেন ভাই? সিলভার কত পাচ্ছেন আজকে? 140 টাকা কেজি। রে জাপানি পুঁটি আর বাটা একসাথে 160 টাকা কেজি। এ পাশে গুলোকে মির্গের পোনার বাটা, বড় বড় সাইজের সব বাটা, এগুলো কত পাচ্ছেন? 180 টাকা কেজি। আর এই জাপানি পুঁটি একই দাম, 180 টাকা কেজি। আছেন ভাই? যে মির্গের পোনা আছে বড় সাইজের, কত করে পাচ্ছেন?
এইটা আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর বড় সাইজের রুই?
ওইটাও 300 টাকা।
রুইও 300 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
রুই 1 কেজি 800 700।
1 কেজি 700 800 গ্রাম ওজন, 300 টাকা কেজি। আর এই কাতলা?
কাতলটা 300 টাকা।
কাতলাও 300 টাকা কেজি। আর রুই একটু ছোট সাইজ আছে, এটা কত 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
আর সিলভার?
সিলভার 150 টাকা।
সিলভার 150 টাকা কেজি। ওই পাশে পাঙাশ রয়েছে ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ 180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছেন ভাই?
আল্লাহ পাক ভালোই রেখেছে ভাই।
যে বড় বড় সাইজের পাবদা কত পাচ্ছেন আজকে?
এগুলো ভাই 350 টাকা কেজি।
350 টাকা কেজি বড় বড় সাইজের পাবদা। আর পাঙাশ?
পাঙাশ 180 টাকা কেজি।
পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 180 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই?
জি ভাই।
যে বড় সাইজের রুই কত করে পাচ্ছেন আজকে?
360 টাকা কেজি।
360 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 2 কেজি 1.5 কেজি ওজন, 260 টাকা কেজি না 360 টাকা কেজি। আর এই পাশে রুই ছোটটা কত পাচ্ছেন?
240 টাকা।
240 টাকা কেজি। আর এই মির্গের পোনা একই দাম 240 টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছেন ভাই? পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 180 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
রুই বড় সাইজের এটা কত পাচ্ছেন?
এটা 280 টাকা কেজি।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1 কেজি 200 গ্রাম সাইজ।
1 কেজি 200 গ্রাম সাইজ। এ পাশে ছোটটা একটু ছোট সাইজ 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
সিলভার কত পাচ্ছেন?
150 টাকা কেজি।
সিলভার 150 টাকা কেজি। এ পাশে বাটা আর জাপানি পুঁটি আছে 180 টাকা কেজি।
180 টাকা কেজি।
তেলাপিয়া?
160 টাকা।
তেলাপিয়া 160 টাকা কেজি।